আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মা হচ্ছেন পরিমণি। আওয়ামী লীগ আর করোনার মধ্যে কোনো পার্থক্য নেই বলছে রিজভী। সংক্রমণ ঠেকাতে তেরোই জানুয়ারি থেকে বিধি নিষেধ। এরপরে জানিয়ে দেব এসএসসি এইচএসসি পরীক্ষা হবে কিনা প্রশ্নে যা বললেন শিক্ষামন্ত্রী। সংকটে ও বিভক্তিতে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব পুলিশ সদস্যদের ধর্ষণের শিকার তরুণী, মহিলা পরিষদের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। মা হচ্ছেন পরিমণি। মা হতে যাচ্ছেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরিমণি। আজ সোমবার বিকালে the daily স্টারকে পরিমণি বলেন, মা হতে যাচ্ছি শিগগির, এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না। আমি হাওয়ায় ভাসছি, বিয়ের খবর না পেয়ে আগে সন্তানের খবর কেন? এমন প্রশ্নের জবাবে তিনি বললেন, শরীফুল রাজের সঙ্গে আমার বিয়ে হয়েছে গত বছরের সতেরোই অক্টোবর। আওয়ামী লীগ আর করোনার মধ্যে কোনো পার্থক্য নাই বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগ আর করোনার মধ্যে কোনো পার্থক্য নাই। করোনা যেমন রূপান্তর হচ্ছে, আওয়ামী লীগও নিজের রূপান্তর ঘটায়। এই দুইটি মানুষের জীবন কেড়ে নেয়, আওয়ামী লীগও মানুষের জীবন কেড়ে নেয়, করোনাও মানুষের জীবন কেড়ে নেয়। আজকে বাংলাদেশের জীবন করার এক রাষ্ট্র ব্যবস্থা করছে এই নব্য বাকশালী আওয়ামী লীগ। আজ সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএফ ইউজের সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীর মুক্তির দাবিতে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফ ইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। রিজভী আহমেদ বলেন, শেখ হাসিনা দেশের জনগণের চোখে ধুলো দেওয়ার জন্য, জনগণের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য কত তামাশা করছেন। রাষ্ট্রপতিকে দিয়ে তিনি সংলাপ ডাকাচ্ছেন। রিজভী আরো বলেন, তারা চেষ্টা করছে বাংলাদেশ থেকে অপোজিশন কণ্ঠস্বরকে একেবারে নিশ্চিহ্ন করার জন্য। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে কারাগারে আটকে রেখেছেন, যে মামলায় কোনো সত্যতা নেই, কোনো প্রমাণ নাই, কোনোভাবে প্রমাণ করতে পারেননি। শেখ হাসিনা শুধু গায়ের জোরে বন্দী করে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। বিএনপির এই নেতা বলেন, আলটিমেটলি যে নির্বাচন কমিশন গঠন হবে সেখানে প্রধানমন্ত্রীর রাজনৈতিক প্রতিফলন ঘটবে। তারা একটা তামাশা করে যাচ্ছে, হকারের সেই চমকপ্রদ কাহিনী ফাঁদতে চেষ্টা করেছেন, কারণ প্রত্যেকটার পিছনেই তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার, চিরদিন টিকে থাকার জন্য যা কিছু করার দরকার তিনি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেটা আর লাভ হবে না। বাংলাদেশের মানুষ তো জানেই, আস্তে আস্তে বিশ্বের কাছে সরকারের বোরখা খুলতে শুরু করেছে। আমি বলবো প্রধানমন্ত্রীকে, আপনার সরকারের সেই বোরখা সম্পূর্ণ খোলার আগে পদত্যাগ করুন। বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, তাকে সুচিকিৎসার সুযোগ দিন, রুহুল আমিন গাজীকে মুক্তি দিন। তা না হলে যখন সবকিছু উন্মোচন হয়ে যাবে তখন পালিয়েও নিজের মুখ আর ঢাকতে পারবেন না। বিএফ ইউজের সভাপতি এম আব্দুল্লাহর সভাপতিত্বে সমাবেশে আরো বক্তব্য রাখেন বিএফ ইউজের সাবেক সভাপতি শওকত মাহমুদ, বর্তমান মহাসচিব নুরুর আমিন রোকন, ডিইউজের সভাপতি কাদের গনি চৌধুরী, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন সবুজ, বর্তমান সাধারণ সম্পাদক ইলিয়াস খান, ডিইউজের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক বাকের হোসাইন সহ সভাপতি শাহিন হাসনাত বাসির জামাল ও রাশেদুল হক, বিএফইউজের কোষাধ্যক্ষ খায়রুল বাশার, সাবেক দপ্তর সম্পাদক আবু ইউসুফ, ডিইউজের দপ্তর সম্পাদক ডি এম আমিরুল ইসলাম ওমর, বিএফইউজের নির্বাহী সদস্য আব্দুস সেলিম, bangladesh মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান শাখাওয়াত হোসেন ইবনে মঈন চৌধুরী প্রমুখ। সমাবেশে সঞ্চালনা করেন ডিইউজের সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম ও প্রচার সম্পাদক খন্দকার আলমগীর হোসেন। সমাবেশে আরো উপস্থিত ছিলেন বিএফইউজের দপ্তর সম্পাদক তোফায়েল আহমেদ, নির্বাহী সদস্য এ কে এম মহসিন ও জাকির হোসেন, ডিইউজের যুগ্ম সম্পাদক শাহজাহান সাজু, কোষাধ্যক্ষ মোহাম্মদ আনোয়ারুল হক, জনকল্যাণ সম্পাদক দেওয়ান মাসুদা সুলতানা, নির্বাহী সদস্য শহীদুল ইসলাম, জেসমিন জুই, আব্দুল হালিম প্রমুখ। সংক্রমণ ঠেকাতে তেরোই জানুয়ারি থেকে বিধিনিষেধ। দেশে করোনার নতুন ধরন ওমিক্রন ঠেকাতে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে সরকার। এ সংক্রান্ত নির্দেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। সোমবার বিকালে এগারোটি বিধিনিষেধ দিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ এ প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, দোকান, শপিং মল ও বাজারে ক্রেতা বিক্রেতা এবং হোটেল, রেস্তোরাঁ সহ সব জনসমাগম স্থলে বাধ্যতামূলকভাবে সবাইকে মাস্ক পরিধান করতে হবে, অন্যথায় তাকে আইনানুগ শাস্তির সম্মুখীন হতে হবে। দোকান, শপিং মল ও বাজারে ক্রেতা বিক্রেতা এবং হোটেল, রেস্তোরাঁ সহ সব জনসমাগম স্থলে বাধ্যতামূলকভাবে সবাইকে মাস্ক পরিধান করতে হবে, অন্যথায় তাকে আইনানুগ শাস্তির সম্মুখীন হতে হবে। অফিস আদালত সহ ঘরে বাইরে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। স্বাস্থ্যবিধি প্রতিপালনে ব্যত্যয় রোধে সারা দেশে মোবাইল কোর্ট পরিচালনা করতে হবে। রেস্তোরাঁয় বসে খাবার গ্রহণ এবং আবাসিক হোটেলে থাকার জন্য অবশ্যই করোনা টিকা সনদ প্রদর্শন করতে হবে। বারো বছরের ঊর্ধ্বের সব ছাত্রছাত্রীকে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত তারিখের পরে টিকা সনদ ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। স্থলবন্দর, সমুদ্র বন্দর, বিমানবন্দর সমূহে স্ক্রিনিং এর সংখ্যা বাড়াতে হবে। পাসপোর্ট সমূহে ক্রুদের জাহাজের বাইরে আসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করতে হবে। স্থলবন্দরগুলোতেও আগত ট্রাকের সঙ্গে শুধুমাত্র ড্রাইভার থাকতে পারবে, কোনো সহকারী আসতে পারবে না। বিদেশগামীদের সঙ্গে আসা দর্শনার্থীদের বিমানবন্দরে প্রবেশ বন্ধ করতে হবে। ট্রেন, বাস এবং লঞ্চে সক্ষমতার অর্ধেক সংখ্যক যাত্রী নেওয়া যাবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে কার্যকারিতার তারিখ সহ সুনির্দিষ্ট নির্দেশনা জারি করবে। সর্বপ্রকার যানের চালক ও সহকারীদের আবশ্যিকভাবে কোভিড নাইন্টিন টিকা সনদধারী হতে হবে। বিদেশ থেকে আগত যাত্রী সহ সবাইকে বাধ্যতামূলক কোভিড নাইন্টিন টিকা সনদ প্রদর্শন ও র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করতে হবে। স্বাস্থ্যবিধি প্রতিপালন এবং মাস্ক পরিধানের বিষয়ে সকল মসজিদে জুমার নামাজের খুতবায় ইমামরা সংশ্লিষ্টদের সচেতন করবেন। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসাররা এই বিষয়টি নিশ্চিত করবেন। সর্বসাধারণের করোনার টিকা এবং বুস্টার ডোজ গ্রহণ ত্বরান্বিত করার লক্ষ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রয়োজনীয় প্রচার এবং উদ্যোগ নেবে। এক্ষেত্রে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সহায়তা গ্রহণ করবে। কোভিড আক্রান্তের হার ক্রমবর্ধমান হওয়ায় উন্মুক্ত স্থানে সর্বপ্রকার সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান এবং সমাবেশসমূহ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ রাখতে হবে। কোনো এলাকার ক্ষেত্রে বিশেষ কোনো পরিস্থিতির সৃষ্টি হলে সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নিতে পারবে। এসএসসি এইচএসসি পরীক্ষা হবে কিনা প্রশ্নে যা বললেন শিক্ষামন্ত্রী। করোনা ভাইরাসের সংক্রমণ ফের বৃদ্ধির কারণে নির্দিষ্ট সময়ে দুই হাজার বাইশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষা হবে কিনা প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে অভিভাবক, শিক্ষার্থী ও সংশ্লিষ্টদের মধ্যে উদ্বেগ দেখা গেছে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি জানিয়েছেন, পরিস্থিতি বুঝে এসএসসি এইচএসসির সিদ্ধান্ত নেবে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষামন্ত্রী বলেছেন, গত বছরের ন্যায় দুই হাজার বাইশ সালেও পাবলিক পরীক্ষা নিতে চাই আমরা, তবে সময় মতো হবে না, এটি খুবই স্বাভাবিক, কারণ শিক্ষার্থীরা সেভাবে ক্লাস করতে পারেনি। আমরা একটা আভাস দিয়েছি যে হয়তো ক্লাস করিয়ে বছরের মাঝামাঝি সময় পরীক্ষাগুলো নিতে পারবো। সংক্ষিপ্ত সিলেবাসেই পরীক্ষা হবে, এখনো সিদ্ধান্ত সে জায়গায় আছে, আমাদের এখনো সেটি পরিকল্পনা। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে দুই হাজার বাইশ সালের পরীক্ষা হবে কিনা জানতে চাইলে জবাবে সাংবাদিকদের এসব কথা বলেন শিক্ষামন্ত্রী। মহামারীর কারণে নির্দিষ্ট তারিখ বলা সম্ভব নয় জানিয়ে দীপু মনি বলেন, আমরা পর্যবেক্ষণ করতে থাকবো এবং ক্লাস করাতে থাকবো। যখন নেওয়ার মতো পরিস্থিতি হবে তখন আমরা পরীক্ষাটা নেব। আশা করি পরীক্ষা নেওয়ার দুই থেকে তিন মাস আগে বলতে পারবো কোন তারিখে পরীক্ষা হচ্ছে। সদিচ্ছা যতই থাকুক, এটা তো আমাদের হাতে নেই। দেশে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার পর দুই হাজার বিশ সালের মার্চে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছিল সরকার। পরিস্থিতির উন্নতি হওয়ায় পাঁচশো তেতাল্লিশ দিন পর গত বারোই সেপ্টেম্বর আবার শ্রেণীকক্ষে ফিরে শিক্ষার্থীরা। সে সময় স্কুলে বার্ষিক পরীক্ষা না নিয়ে অ্যাসাইনমেন্ট ও পাঠ মূল্যায়নের মাধ্যমে তাদের পরবর্তী শ্রেণীতে তুলে দেওয়া হয়। এর মধ্যে দীর্ঘদিন ধরে আটকে থাকা এসএসসি ও এইচএসসি পরীক্ষাও শেষ হয়েছে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, দুই হাজার বিশ সালে আমরা এসএসসি নিতে পেরেছিলাম, কিন্তু এইচএসসি তে অংশগ্রহণ করাতে পারিনি। দুই হাজার একুশ সালে পরীক্ষা হবে কিনা এরকম নানান অবস্থার মধ্যে দিয়ে গেছি, কিন্তু শেষ পর্যন্ত বছরের শেষ দিকে পরিস্থিতি আমাদের পক্ষে ছিল বলে পরীক্ষা নিতে পেরেছি। সংকটেও বিভক্তিতে বিএনপি। দলীয় চেয়ারপারসনকে নিয়ে চরম দুশ্চিন্তার বিএনপি কেন্দ্রীয় নেতারা। দীর্ঘদিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি। বেগম জিয়াকে দেশের বাইরে নিয়ে উন্নত চিকিৎসার জন্য সারা দেশের নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে দফায় দফায় আন্দোলন করছেন। আগামীতেও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। সবকিছু ছাপিয়ে দলের স্বার্থে কেন্দ্রীয় নেতাকর্মীরা এক হলেও ভিন্ন চিত্র দেখা গেছে মৌলভীবাজারের বিএনপি নেতাকর্মীদের মধ্যে। দলীয় প্রধান বেগম খালেদা জিয়ার মৃত্যু সন্ধিক্ষণেও জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক পৃথক কর্মসূচি পালন করেছেন, যার কারণে বেগম জিয়ার মুক্তি আন্দোলন তীব্র হচ্ছে না মৌলভীবাজারে। কেন্দ্রীয় অনেক কর্মসূচি এ জেলায় স্বতঃস্ফূর্তভাবে পালন হয়নি। দায়সারা কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ। দীর্ঘদিন যাবৎ সভাপতি ও সাধারণ সম্পাদকের এমন বিভক্তিতে দলের ত্যাগী নেতারা নিষ্ক্রিয় হয়ে পড়েছেন, ফলে এর অঙ্গ সংগঠনেরও এ প্রভাব পড়েছে। জানা যায়, মহান বিজয় দিবস ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি এম নাসির রহমানের নেতৃত্বে তার পক্ষের নেতাকর্মীরা সকল পণ্ডিতরা পৌনে দশটায় স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এর আগে সকাল সাড়ে আটটায় সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজানুর নেতৃত্বে তার পক্ষের নেতাকর্মীরা স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। তখন উভয় পক্ষের নেতাকর্মীরা খালেদা জিয়া মুক্তির স্লোগান এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানান। এদিকে আটই জানুয়ারি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা ছাত্র দলের সভাপতি রুবেল মিয়া ও সাধারণ সম্পাদক আকিদুর রহমান সোহান পৃথক পৃথকভাবে কর্মসূচি পালন করেন। জানা গেছে, সভাপতি ও সাধারণ সম্পাদকের দ্বন্দ্ব শুরু হওয়ার পরপরই দুই পক্ষ বিভক্ত হয়েছেন। তাদের অনুসারীরা জেলায় দলীয় কার্যক্রম নেই বললেই চলে। হোটেলে কিংবা বাসা বাড়িতে ঘরোয়া আড্ডার মধ্যেই দলীয় কার্যক্রম সীমাবদ্ধ। দলের এ অবস্থা দেখে হতাশ সিনিয়র নেতারা। এদিকে জেলা বিভক্ত হওয়ার পরপরই উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন কমিটিতে এর প্রভাব পড়ছে। অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও দুই ভাগে বিভক্ত। দলীয় সূত্রে জানা যায়, দুই হাজার নয় সালের আটই ডিসেম্বর কেন্দ্রীয় বিএনপির সম্মেলনের পূর্বে মৌলভীবাজার জেলা বিএনপির দুই পক্ষের সমন্বয়ে এম নাসির রহমানকে সভাপতি, খালেদ রাব্বানীকে সাধারণ সম্পাদক ও আব্দুল মকিতকে যুগ্ম সম্পাদক করে ছয় ডিসেম্বর তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন কমিটির অনুমোদন দেন। এরপর উভয় পক্ষের অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনে কেন্দ্র থেকে একাধিকবার নেতৃবৃন্দ মৌলভীবাজারে এলেও পরস্পর বিরোধী অবস্থানের হেরফের ঘটেনি। দীর্ঘ আট বছর দুই পক্ষে বিভক্ত থাকার পর পুনরায় কেন্দ্রীয় হাইকমান্ড দুই হাজার সতেরো সালের পঁচিশে মে এম নাসির রহমানকে সভাপতি ও মিজানুর রহমান মিজানকে সাধারণ সম্পাদক করে জেলা কমিটি ঘোষণা করেন। তিনি দিনের মাথায় আবারও উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে নতুন মেরুকরণে বিভক্তি দানা বাঁধে। নতুন কমিটির সাধারণ সম্পাদকের বিরুদ্ধে জুতা মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে সভাপতির অনুসারীরা। পরবর্তীতে কেন্দ্রের হস্তক্ষেপে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিভক্তির নিরসন ঘটে, কিন্তু কিছুদিন একত্রে থাকার পর ফের দুই মেরুতে বিভক্ত হয়ে পড়েন সভাপতি ও সাধারণ সম্পাদক। সম্প্রতি আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির হাইকমান্ড ঢাকায় একাধিক সভা করে। এতে জেলা উপজেলা পর্যায়ে দলে বিভক্তি নিরসনের সিদ্ধান্ত হয়, কিন্তু মৌলভীবাজারের নেতারা এর কিছুই আমলে নেননি। পরস্পর বিরোধী আন্দোলনেই তারা ব্যস্ত। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজানুর রহমান বলেন, নেত্রীর সংকটাপূর্ণ অবস্থায় বিভক্তি কোনো অবস্থাতে কাম্য নয়। তবে যে কোনো কাজের জন্য উভয়ের ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং উভয় পক্ষকে এগিয়ে আসতে হবে। কিন্তু এটা আমাদের মধ্যে নেই। সবাইকে নিয়ে দল পরিচালনার মানসিকতার অভাব রয়েছে। তবে বিভক্তি নিরসনের জন্য কেন্দ্রে একটি আলোচনা হচ্ছে। জেলা সভাপতি এম নাসির রহমান বলেন, কিছু কর্মী হয়তো আলাদা থাকতে পারে, এতে দলের কিছু যায় আসে না। সাধারণ সম্পাদক মিজানুর রহমান আওয়ামী লীগের সাথে দালালি করার একাধিক প্রমাণ দলীয় চেয়ারপারসনের কাছে দেওয়া হয়েছে, সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সদস্যদের ধর্ষণের শিকার তরুণী মহিলা পরিষদের উদ্বেগ। পুলিশ কনস্টেবলের দ্বারা তরুণী ধর্ষণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে bangladesh মহিলা পরিষদ। এই ঘটনার সঙ্গে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা সহ শাস্তির দাবি জানিয়েছেন সংগঠনটি। একই সঙ্গে ওই তরুণীর নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়। রোববার এক বিবৃতিতে মহিলা পরিষদ বলে সংবাদ মাধ্যমে জানা যায়, নোয়াখালীতে জেলা ট্রাফিক পুলিশের কোয়ার্টারের পুলিশ কনস্টেবল কর্তৃক তরুণীকে ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় সুধারাম মডেল থানায় মামলা হয়। বিবৃতিতে আরো বলা হয়, জনগণের যান মালের নিরাপত্তার দায়িত্বে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এমন নৈতিক স্খলন ও থানা কম্পাউন্ডে সংগঠিত এ ঘটনা জনসাধারণের নিরাপত্তার বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করেছে, যা নারীদের স্বাধীন ও নিরাপদ চলাচলের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। bangladesh মহিলা পরিষদ উক্ত ঘটনার সঙ্গে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে বিভাগীয় এবং পুলিশ সদস্য সহ অন্যদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ সহ সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে।